ফিরে এলাম বিরতির পর। মুখ্যমন্ত্রী বিশেষ করে আগামী দিনে যে গ্রাম জোড়ো যাত্রা শুরু হতে চলেছে তাতে অংশগ্রহণ করবেন বলে খবর। আরো একবার জানিয়ে রাখি, আগামী 10 ফেব্রুয়ারি গ্রাম চলো অভিযান শুরু হতে চলেছে এবং গ্রাম জোড়ো বা গ্রাম চলো এই অভিযানে মুখ্যমন্ত্রী মানিক সাহা নামতে চলেছেন অভিযানে বলে খবর। সুরমা বিধানসভায় গিয়ে দলীয় কর্মসূচি পালন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যে 3349টি বুথে প্রচার করবেন মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে সাংসদরা। কয়েকদিন আগেই কংগ্রেসের যেরকম ভাবে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হয়েছে, ঠিক তারই অঙ্গ হিসেবে বিজেপির পক্ষ থেকে এবার গ্রাম জোড়ো যাত্রা শুরু হতে চলেছে। তারই অঙ্গ হিসেবে 10 ফেব্রুয়ারি এই অভিযান শুরু, যেখান থেকে মুখ্যমন্ত্রী পথে নামবেন। গ্রাম জোড়ো যাত্রায় মানুষের সঙ্গে জনসম্পর্ক অভিযান আরো জোরদার করবেন বলে খবর। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, মুখ্যমন্ত্রীর এই গ্রাম চলো অভিযানে নামার ব্যাপারে কি জানতে পারছো? এই অভিযান প্রসঙ্গে কি খবর রয়েছে?
একদমই দেখো, আমাদের যারা রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছে তারা মনে করেন বা তাদের কথা অনুযায়ী গ্রাম যার সমতল তার, সেই প্রবাদ বাক্য কিন্তু প্রচলিত রয়েছে আমাদের রাজ্যে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একেবারে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে ঠিক এক ধাপ এগিয়ে রয়েছে শাসক দল, এবং তারা একের পর এক কর্মসূচি। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে অমৃত কলস করে তারা একটা কর্মসূচি করেছিল, তারপর দেখা যাচ্ছে যে একের পর এক কর্মসূচি, তারপর আমরা দেখতে পাই দেওয়াল লিখন কর্মসূচি, আর এখন তারা চলছে গ্রাম চলো অভিযান। এবং এই গ্রাম চলো অভিযানের মধ্য দিয়ে গ্রামকে বা গ্রামের যারা বাসিন্দারা রয়েছে তাদেরকে কিভাবে আকৃষ্ট করা যায় তার জন্যই এবার গ্রাম চলো অভিযান বলে বলছেন বিজেপি নেতৃত্বরা। আমরা যখন সকালেই বিধায়ক ভগবান দাসের সাথে কথা বললাম তখন তিনি বলছেন যে একেবারে লোকসভা নির্বাচনকে পাথেয় করেই এই সিদ্ধান্ত, এবং তিনি বলছেন যে লোকসভা নির্বাচন যেহেতু সামনে রয়েছে সেক্ষেত্রে গ্রামীণ এলাকাগুলিকে কিভাবে শক্তিশালী করা যায়, বিশেষ করে যারা গ্রামীণ এলাকায় একেবারে নিচুতলার কর্মীরা রয়েছে তাদের মধ্যে কিভাবে উৎসাহ বাড়ানো যায়, দৃঢ় দলকে আরো কতটা দৃঢ় মজবুত করা যায় গ্রামীণ এলাকায়, তার জন্য এই গ্রামীণ অভিযান। আর এই গ্রামীণ অভিযানকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যারা মন্ত্রীরা রয়েছেন, যারা বিধায়কেরা রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু এই অভিযানে সামিল হবে। এই মুহূর্তে আমাদের কাছে খবর রয়েছে যে 10 তারিখ মুখ্যমন্ত্রী তিনি এবার সুরমা বিধানসভা এলাকায় বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। বিশেষ করে যে গ্রাম জোড়ো অভিযান, সেই গ্রাম জোড়ো অভিযানটিকে কেন্দ্র করে তিনি যাচ্ছেন। সেখানে তিনি বিস্তর কর্মীদের সাথে কথা বলবেন, বিশেষ করে গ্রাম সভার আয়োজন করা হবে বলে এই মুহূর্তে খবর। অর্থাৎ গ্রাম সভার মাধ্যমে কিভাবে দলকে আরো মজবুত করা যায়, যারা গ্রামে যাতে বিজেপি দলকে একেবারে শক্তিশালী করা যায়, তার জন্যই এই ধরনের উদ্যোগ বলে এই মুহূর্তে খবর রয়েছে। বিশেষ করে যারা যারা গ্রামীণ এলাকার দলীয় নেতৃত্বরা রয়েছে, যারা বুথ সভাপতি রয়েছে, যারা মন্ডল সভাপতি রয়েছেন, তাদের সাথে প্রথমেই কিন্তু বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকের পর এবার বিভিন্ন জায়গায় এই সভা, বিশেষ করে আজ থেকেই কিন্তু সভা শুরু হয়েছে, গ্রাম চলো অভিযান শুরু হয়েছে।
একদম ঠিক, হুম
আজ থেকে যে সমস্ত গ্রামে গ্রামে এই অভিযান চলবে সে সমস্ত গ্রামের প্রথম মন্ডল সভাপতি, বুথ সভাপতির সাথে কথা বলা হবে।
হুম ঠিক,
তারপর সেখানে সরাসরি শাসক দলের নেতৃত্বরা পৌঁছে যাবেন। গ্রামীণ এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে তাদের সাথে কথা বলবেন, তাদের সুবিধে অসুবিধের কথা জানবেন এবং কি অসুবিধা এবং তার কত দ্রুত সে অসুবিধা দূরীকরণ করা যায় তার বিষয়েও কিন্তু চিন্তা ভাবনা করবেন। অর্থাৎ বলতেই পারি আমরা যে লোকসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ রেখেই এই সিদ্ধান্ত। সুপ্রীতি।
একদমই। অনেক ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে বিজেপির এবার গ্রাম জোড়ো যাত্রা বা গ্রাম চলো অভিযান শুরু হতে চলেছে। একদিকে যেরকম শহর জুড়ে অভিযান চলছে, নানান রকম ভাবে দেশ জুড়ে অভিযান চলছে, তারই অঙ্গ হিসেবে গ্রামের মানুষের কাছে লোকসভা ভোটের আগে পৌঁছাতে চাইছে বিজেপি এবং দল, তারই অঙ্গ হিসাবে গ্রাম জোড়ো যাত্রা শুরু হবে এবং এই যাত্রার মধ্য দিয়ে গ্রামের মানুষের সঙ্গে জনসম্পর্ক আরো জোরদার হবে বলেই মত বিজেপি নেতৃত্বদের। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।